জুপিটারের উদ্যোগে আগামী আঠাশে সেপ্টেম্বর কলকাতার গীতাঞ্জলি স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে একটি চ্যারিটি ফুটবল ম্যাচের, যে ম্যাচে অংশগ্রহণ করবেন অতীতের প্রাক্তন দিকপাল ফুটবলাররা। যে দুটি টিমের মধ্যে এই খেলাটি হবে সেই দুটি টিম হলো ব্যারেটো ইলেভেন এবং বিজয়ন ইলেভেন। এই উপলক্ষে গীতাঞ্জলি স্টেডিয়ামে একটি প্রেস কনফারেন্সের আয়োজন করা হয়েছিল, যাতে অংশ নেন রহিম নবী, আলভিটো ডিকুনা এবং মেহতাব হোসেন। কি বললেন তারা শুনে নেব।
বলি, তখন মেহতাব বলে ইমিডিয়েট একটা মিটিং ফিক্স কর, তাহলে আমরা এটা করবো। কেন কেন দেখুন, সত্যি কথা বলতে মেহতাব একটা কথা বারবার আপনাদের বলেছে যে দেখুন, আমরা সবাই ইন্ডিয়া খেলেছি, অনেক কিছু খেলেছি, দেশের থেকে অনেক কিছু পেয়েছি আমরা এই দেশে, গাড়ি বাড়ি অনেক কিছু করেছি, ফ্ল্যাট করেছি, সব কিছু করেছি, কিছু দায়িত্ব থাকে আমাদের ফিরিয়ে দেওয়া। সেটা যদি আপনারা একটু সহযোগিতা করেন, একটু পাশে থাকেন। দেখুন, আমরা আমাদের আমাকে অনেক প্রশ্ন করে, একশো তেত্রিশ কোটি বা একশো চুয়াল্লিশ কোটি বা যাই হোক, এত বড় দেশ, আমরা কেন ওয়ার্ল্ড কাপ খেলছি না? এটা স্বাভাবিক, আপনাদেরও হয়তো করে, কিন্তু এর জন্য দেখুন শুধু আমরা প্লেয়ারদের বা যারা কর্মকর্তা বসে আছে তাদের দায়িত্ব, তাদের তো দোষ দিলে হবে না, আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে, একভাবে থাকতে হবে, তবে কিন্তু আমরা করতে পারবো। না পারার কিছু নেই। আপনারা জানেন অলিম্পিক্সে যারা গেছে কিছু গোল্ড এনেছে, আপনারা হয়তো অনেকে খবর পেয়েছেন। আমাদের এই দেশ থেকে তো অনেকে অনেক কিছু আনতে পারছে, কেন আনবে না? তো আপনাদের একটু সহযোগিতা, যেটা খুব ইম্পর্টেন্ট হচ্ছে মিডিয়া, মানে আপনারাই কিন্তু সব, আপনাদের সহযোগিতা না পেলে কিন্তু হবে না। দেখুন আপনারা আজকে এতজন এসছেন, এত কিছু আমাদের সঙ্গে বসে কথা বলছেন, এগুলো খুব দরকার।
এত ভালো ফুটবল খেলছে। আমি জিজ্ঞেস করলাম তোমরা কোন টিমে খেলো? বলছে দাদা আমরা খেলি না, মানে বা সাইন করিনি। তো কিভাবে আমাদের বাঙালি ছেলেরা নিজের ট্যালেন্টটাকে ওয়েস্ট করছে, এটি দিয়ে বোঝা যায় কি তাদের খেলাটার মধ্যে ট্যালেন্ট আছে, খেলাটা যে বড় লেভেলে খেলতে হবে, এখান থেকে বেরোতে হবে, সেই মোটিভেট করতে পারছে না নিজেকে। কেন এখানে ফিউচার আছে। এখন ইন্ডিয়ান ফুটবলে আইএসএল এ একটা প্লেয়ার, তুমি তোমরাই জানো ভালো করে কি আইএসএল একটা প্লেয়ার সাইন করলে পাঁচটা বছর মানে কোন লেভেলে নিয়ে যেতে পারছে নিজেকে, অ্যাটলিস্ট পাঁচটা বছর যদি আইএসএল খেলতে পারে, সেইটাই তাদের মধ্যে ঢোকাতে পারছে না যে না ইয়েস আমাদের ট্যালেন্ট আছে, আমরা ওই জায়গায় পৌঁছাতে পারবো। সো গড নোস, খুব তাড়াতাড়ি তাদের বুদ্ধি যদি চলে আসে তাহলে হয়তো শুভাশিসের পরেও আমরা অনেক ভালো ভালো প্লেয়ার আছে যারা এবার কলকাতা লিগে পারফর্ম করছে, তারা করতে পারবে। এটা মানে উপরওয়ালার কাছে আমি প্রার্থনা করি যে তারা নিজের সম্বন্ধে বুঝতে পারে। যেমন कोई भी काम आप क्रिकेट और भी अच्छा करें और भी क्रिकेट के साथ फुटबॉल अभी इंडिया में, एटलीस्ट इंडिया में तो आप ये नहीं कर सकते, कंपेयर नहीं कर सकते, मगर आप लोगों का सपोर्ट होगा तो इंशाल्लाह ज़रूर हम लोग वो जगह पहुंच सकते हैं। मार्केटिंग, ऑल अबाउट मार्केटिंग, आप जितना अच्छा मार्केटिंग कर पाओगे, आप जितना अच्छा ये कर पाओगे, आपका उतना अच्छा सेल्स बोलिए, आपका मार्केटिंग बोलिए, सब आपका सेल होगा। सो ये सब आप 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 लोग का आप लोग का सपोर्ट बहुत दरकार है।
দেখো দেখো এইগুলো আমি বলবো তো অনেক প্লেয়ার, সুব্রত ভট্টাচার্য অব্দি গ্রাম থেকেই এসছে, মানে শ্যাম শ্যাম শ্যামনগর থেকে।
দীপঙ্কর বিশ্বাসকে তুলেছিলেন হরিপাল থেকে,
এইভাবে অনেকগুলো প্লেয়ার ওই গ্রাম থেকে উঠে এসছে। কিন্তু এইখানে শুধু যারা যারা তুলে এনেছে তার উপরে সব কিছু নেই। আমরা হয়তো যাবো, ওদেরকে অ্যাপ্রোচ করবো, ওদেরকে নিয়ে আসতে চেষ্টা করবো, কিন্তু ওদের যদি মা বাবার সাপোর্ট কিংবা ছেলের যদি সাপোর্ট না করে তাহলে কি কি হবে? আমাদের ওদেরই দরকার আছে। আমি কি যেটা বললাম, আমি একটা একবার ঘাটাল বলে একটা জায়গায় গিয়েছিলাম, ওইখানে ফুটবল দেখে আমি খুব খুশি। ওদেরকে জিজ্ঞেস করলাম এই ছেলেরা কি কলকাতা থেকে এসছে খেলতে? ওরা বললো না। বললো কেন? আমি বললাম এত ভালো ফুটবলার এই জায়গায়? বলে দাদা একটা বইতে ওরা যেতে চাইছে না কলকাতায়, যদি যায় আর কোনো ক্লাব যদি বসিয়ে দেয় না এদিকে কাজ হবে না এদিকে ফুটবলের দিকে কিছু হবে, তাহলে কি হবে ওদের? আমি বললাম এই এত ভালো ছেলে তোদেরকে পাঠাও, আমি ওদেরকে দেখে নেবো। তারপরে দুটো ছেলে কলকাতা লিগে চান্স পেয়েছে। মানে এই একটা আমরা যদি ওদের মাইন্ডের মধ্যে আমরা কনফিডেন্স যদি দিই, আমরা তিনজন কিংবা আরো যারা যারা আছে, আমার মনে হয় ক্যালকাটা কেন পুরো ওয়েস্ট বেঙ্গলের মধ্যে প্রচুর আমরা ট্যালেন্টকে পেয়ে যাব।
ষষ্ঠী দুলে যে লোটাস ক্লাব থেকে উঠেছিল হরিপালে, এবং দীপঙ্কর বিশ্বাস, ফুটবল দীপঙ্কর বিশ্বাস একসময় ইস্টবেঙ্গলের হয়ে খেলেছিল, সন্তোষ ট্রফির ক্যাপ্টেনও বোধহয় ছিলেন উনি।
এবছর সাধন সমিতির কোচ।
হ্যাঁ, তা সেই জায়গায় ওই মাঠে এখনও ট্যালেন্ট আছে, সেক্ষেত্রে ওই দুই ফুটবলারের ভূমিকা আমরা সেভাবে দেখতে পাই না।
দেখো তাহলে আমি বলবো আপনি হয়তো নিশ্চয়ই ষষ্ঠীর বাড়ির পাশে হয়তো কোথায় থাকে, এইগুলো আপনারা যদি আমাদের কোনোদিন যদি বলে কি এই জায়গায় প্রচুর ট্যালেন্ট আছে কিন্তু ওরা কোনো ক্লাব পাচ্ছে না, অবশ্যই আপনারা একটা ক্যাম্প অর্গানাইজ করুন, আমরা আসবো, ওদেরকে স্কাউট করবো। যদি আমরা মনে করি ওরা ভালো, আমরা ওদেরকে কোনো ক্লাবে দিয়ে দেবো। এভাবে আমাদের কেউ না বললে আমরা তো যেতে পারবো না। আর এইগুলো আমরা চেষ্টা করবো, যেমন হুগলি ডিস্ট্রিক্ট কিংবা নর্থ চব্বিশ পরগনা, প্রত্যেক জায়গায় আমরা কিছু একটা করতে চেষ্টা করব।
হুগলি থেকে তো প্রচুর ফুটবলার এসেছেন, এখানে রহিম নবী তো হুগলি পান্ডুয়া থেকে এসেছেন উঠে, সেইভাবে ভোলার মাঠ থেকে তিনজন নামজাদা ফুটবলার উঠে এসেছিলেন, লক্ষণ বেলেল, অচিন্ত বেলেল এবং রঞ্জন মাঝি। আজকে রঞ্জন মাঝি সেই জায়গা থেকে পুরো হারিয়ে গিয়েছেন। সেই মাঠে এখনও ট্যালেন্ট আছে, কিন্তু সেভাবে কেউ আনে না।
দেখুন, বাংলাকে যদি বাঁচাতে হয় আগে গ্রামকে বাঁচাতে হবে না, গ্রাম থেকে প্লেয়ার বেশি আসে, মনে রাখবেন। গ্রামের ফুটবল না বাঁচলে তো হবে না। আর এখন একটা ইদানিং খুব প্রবলেম হয়েছে, যেটা আপনারা হয়তো অনেকে লক্ষ্য করবেন, এখন ইন্টার স্কুল বা ইন্টার ক্লাসগুলো খেলা বন্ধ হয়ে গেছে। ফুটবলটা শুরু হয় কিন্তু স্কুল থেকে, এটা মনে রাখবেন, গ্রাম থেকে কিন্তু হয় এবং প্রত্যেকটা স্কুল বা স্কুল খেলে, ইন্টার স্কুল ইন্টার ক্লাস, এগুলো কিন্তু আমার মনে হয় খুব তাড়াতাড়ি চালানো উচিত। কেন আমি ওই ফুটবল ওখান থেকে উঠে এসেছি আমি, কেন আমি জানি। আর গ্রাম থেকে ছেলেদের আসা খুব টাফ, তাদেরকে কেন আপনি মনে রাখবেন একটা জিনিস, যে সমস্ত ছেলেরা গ্রাম থেকে আসে, মেহতাবও কিন্তু অনেক গ্রামের ছেলে, মল্লিকপুরে বাড়ি, আমার পান্ডুয়া। কিছু কিছু ছেলে আছে আপনারা হয়তো অনেকে জানেন না, আর যারা এখানে ইউটিউবার আছেন তাদের আমি বলবো তারা যান, তাদের স্টোরিগুলো তৈরি করুন, তারা কীভাবে আসে। সাইকেলে তিরিশ মিনিট আসে বাস স্ট্যান্ডে, বাস স্ট্যান্ড থেকে সে ট্রেন ধরতে আসছে প্রায় চল্লিশ মিনিট, তারপর ওখান থেকে দু ঘন্টা কলকাতা ঢুকছে, ঢুকে তারপর সে প্র্যাকটিস করে আবার ফিরতে ফিরতে রাত হচ্ছে, মানে বুঝতে পারছেন, তারপর বাড়িতে গিয়ে তাকে আবার কাজ করতে হচ্ছে। এগুলো দেখান। দেখুন ফুটবল not অত ইজি নয়, ফুটবল অত ইজি না, ফুটবল খুব টাফ, আপনারা প্রত্যেকেই জানেন। এবং যে কোনো বাচ্চাকে আপনি জিজ্ঞেস করুন না, আমরা তো অনেক জায়গায় যাই, অনেক কিছু করি। আপনি একটু আগে বলছিলেন না আমাদের দেশের জার্সি পরে না, আমাদের দেশে পড়ছে না। এখনকার বাচ্চাগুলো এখন খেলার থেকে বড় বেশি ফোনে ইনভলভ হয়ে গেছে, ফোনটা বেশি দেখছে তারা। আপনি দেখুন সব প্লেয়ারকে ওরা ফোনে চেনে, যাকে বলবেন এখন কারেন্ট বলে দেবে এখন। কিন্তু ওদেরকে যদি আমি অপশান না দিই, বাড়ি থেকে স্কুল থেকে নিয়ে আসছি, ওকে একটা ফোন দিয়ে বসিয়ে দিচ্ছি একটা কোণে, আমি একটা ফোন নিয়ে ইনস্টাগ্রাম করছি, এ করছি, ওকে তো টাইম দিতে হবে মাঠে নিয়ে গিয়ে, তবে না সে খেলবে। আমাকে তো অপশান দিতে হবে, অপশান যদি আমি না দিই সেই ছেলেটা খেলবে কী করে?
রহিম ভাই।